সবাই যে এই তো কুরবানি দিল, তুমি তো দিলা না। মেয়েটা কি কইব না মানে কাকা কি কইব? ইয়ান কইতেছে নানি ঘর বাড়ি গিয়া গরু মাংস খাওয়ার জন্য। কাকা তুমি এখানে বৃষ্টির মধ্যে বইয়া কি করো?
কি আর করুম, দুই তিন দিন হইলো ঈদ গেল, কোনো কাম কাজ করি না যে, এই জন্য শরীরটা মুসুর মুসুর করতেছে। তাই ভাবলাম খেতে নেড়া গুলা কাটি, যদি নেড়া গুলা কাটি তাহলে তো খেতটা পরিষ্কার হইব, এই জন্য বয়ে বয়ে নেড়া কাটতেছি।
আচ্ছা কাকা, এত কিপটাগিরি কইরা কি করছো? আমি তো দেই নাই বাড়ি ঘর পাক্কা বিল্ডিং বানাইছো। আমার বাড়ি পাড়া সব থেকে খারাপ।
এতক্ষণ বয়ে কাম করছি, মনটা ভালো লাগছিল। তুই আয় রে আমার মনটা খারাপ করে দিলি, আমার মুডটা অফ করে দিলি। আমি কি প্যাকেট কোন করি, এইগুলো নিজের কাম, এগুলো করা লাগবো না, এগুলো কি অন্য মাসে করে দিব?
ওকে।
আর আমি বাড়ি ঘর পাক্কা বিল্ডিং করুম কি দিয়া, তোর তো খাওয়াই আমার সারা টাকা শেষ।
এমন ভাবে কইতাছ না জানি সারা পয়সা আমার পিছে খরচ করো। কি খরচ করো আমি তো কিছুই দেই নাই। এই যে গেল আমার জন্য তো একটা গঞ্জি ওয়াইনা দাও নাই। আবার বড় বড় কথা, ও আর একটা কথা মনে হইছে, সবাই যে এই তো কুরবানি দিল, তুমি তো দিলা না।
তুই না দিয়ে অনেক বড় বড় কথা শিখা ফেলাইছ। কুরবানি দেয় নাই তো কি হয়েছে, তোর কি গরু মাংস খাওয়াই নাই? দুই দিন বড় না পেটটা করে গরু মাংস খাইলি।
দুদিন তো গরু মাংস খাইছি, মানুষের বাড়ি গিয়া দাও গা কোন এক পাইলা মাংস আছে। আর আমার এখন হুটকি দিয়ে ভাত খাওয়া লাগে।
অমিম, তুই একটা ভালো কথা মনে করলি।
আমি আবার কি ভালো কথা মনে করলাম? আমি তো তোমার কথায় কথায় শরম দিতেছি। আচ্ছা কি কথা কত উনি?
তোর আর দুই দিন হুকতে দিয়ে খাওয়া লাগবো না, তোর নানি ঘর বাড়িতে কুরবানি দিচ্ছে না, নু তোর নানি ঘর বাড়িতে গিয়া গিয়া বেড়াই আহি, আর ওইখানে গিয়া কুরবানি মাংস খাই আহি।
আমার রক্ত মারছ আর এখন নানি ঘর রক্ত মারতে যাইতেছ, তা আমি হইতে দেব না। আর আমি নানি ঘর বাড়িতে যাব না। মামার গরু কুরবানি দিছে, মামার মাংস যখন নষ্ট হইব না, মামার আর মাংস ফ্রিজে রেখে এক মাস পর্যন্ত টিকাইব। আমি নানি ঘর বাড়িতে যাব না।
তোর তো সাহস কম না, তুই আমার খাইয়া তোর নানি ঘর কথা চিন্তা করস। থাক, তোর হুকতে দিয়ে খাওয়া লাগবো।
মেরাজ, বৃষ্টি দিনে নারীর হাতে কি করো তোমরা?
মেয়েটা কি কইব না, মানে কাকা কি কইব, আমি কি কই এড়াও না। কাকা তো কুরবানি দিছেই না, ইয়ান কইতেছে নানি ঘর বাড়ি গিয়া গরু মাংস খাওয়ার জন্য।
আরে মেরাজ, নাকি অল্প স্মরণ থাকা দরকার, তুমি তো নিজেই কুরবানি দাও নাই, মিমের নানি বাড়ি গিয়া কি করে মাংস খাইবা?
মিমে তোমার ঘুষ দিয়ে আনছে না? আচ্ছা ঠিক আছে, তোর নানি বাড়িতে যাবো না, তুই এখন এখান থেকে যা। আর ওজন ভাই তোমার কইতেছি, নেক্সট টাইম আর আমাকে বাড়িতে আইবা না, যাও তুমি এখান থেকে।
হুম, উচিত কথা কইলে ভালো না, তোমাদের বাড়ি তারা মনা।
আমাকে বাড়িতে আইলে আইবা, না আইলে নাই, যাও তুমি। এই কামি করুম না।